যান দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনা বুধবার সকালে খোয়াই থানাধীন পদ্মবিল এলাকায়। মৃত ব্যক্তির নাম অমর চাঁদ সরকার, বাড়ি ধলাবিল সরকার পাড়া এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, এদিন সকালে অমর চাঁদ সরকার বাড়ি থেকে বেরিয়ে রাস্তা দিয়ে হেঁটে খোয়াই শহরের দিকে যাচ্ছিলেন। সেই সময় একটি ছোট গাড়ি অমর চাঁদ সরকারকে সজোরে ধাক্কা দিয়ে পালিয়ে যায়। গাড়ির ধাক্কায় গুরুতরভাবে আহত হন অমর চাঁদ সরকার। আহত ব্যক্তির ছেলে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানায়, তারা খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায়। ঘটনাস্থলে গিয়ে দেখতে পায় তারা বাবা রাস্তায় পড়ে রয়েছে। পরে পুলিশের গাড়িতে করে অমরচাঁদ সরকারকে নিয়ে যাওয়া হয় খোয়াই জেলা হাসপাতালে। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক পরীক্ষা নিরীক্ষার পর অমরচাঁদ সরকারকে মৃত বলে ঘোষণা করে দেন। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। পুলিশ ঘটনার তদন্তে নেমেছে।
আমি আমরা ফোন করছে, বাকি অ্যাক্সিডেন্ট করছে, আমরা গিয়ে দিয়ে রাস্তার ভিতরে পড়ে রয়েছে, কেউ ধরছে না, আমরা গেছি পর্দা ধরছি।
হ্যাঁ, কি নাম তাইনের?
অমরচাঁদ সরকার।
তোমার কি হয়?
আমার বাবার লাগে।
এখন কি কই নিয়ে আইছো?
হাসপাতালের সামনে।
ডাক্তাররা রেখে কিতা কইছে?
ডাক্তার চান নাই।